আচ্ছা দাদা বাবু, বলেন তো, বমি কইরা সেই বমি কি খাওয়া যায়? আপনারা খাইলে খাইতেও পারেন, কিন্তু দাদাবাবুরা আমরা খাবো না, আমরা ওগুলো খাইতে পারি না। ও আপনাদের তো আবার গোমূত্র গোবর এগুলো দিয়ে আবার শরবত বানাই খাওয়ার অভ্যাস আছে। আমরা দাদাবাবুরা খাচ্ছি না, আমরা মুসলমান তো দাদাবাবু, সেজন্য আমরা একবার বমি করলে সেটা আর খাই না। আমরা যদি না বলি না সেটা আর হ্যাঁ হয় না, কেননা আমাদের রক্তেই মিশে আছে। এই যে দেখেন না, কিছুদিন আগে হাদি মারা গেল, সে বইলে গেল কি যে আমাকে মাইরে ফেলান, আমি তো শহীদ হইতে চাই, আমরা তো মইরা যাইতে চাই। আমরা যদি ক্রিকেট নাও খেলি তাও আপনাদের দেশে আর যাব না। ওই যে কথায় আছে না দাদাবাবু, ওই নিউটনের সূত্র অনুযায়ী ধরেন যে প্রত্যেকটা ক্রিয়ারই প্রতিক্রিয়া থাকে। আপনি কি করছেন? থাবড় মারছেন। আমরা কি করছি? লাথি মারছি। বুঝেন এবার কি করবেন? এইটাই স্বাভাবিক। এরকম করবেন না। আপনারা যদি মনে করেন যে আপনাদের দেশে গিয়েই খেলতে হবে আমাদের, তাহলে আপনাদের বিপদ আরও বেশি। কেননা আমাদের দেশ থেকে তো কোনো পর্যটক আপনাদের দেশে যাবে না খেলা দেখতে। আর আপনাদের যে উগ্রতা, তাতে তো ক্রিকেট খেলার মতো আপনাদের কোনো যোগ্যতাই নেই। আপনারা যে খেলবেন, আপনাদের ভিতরে যে একটা সভ্যতা, সেটা কি আছে? আপনারা তো বলবেন জয় শ্রীরাম, না, সেটা বলে কি হবে? সেটা ধর্মের কথা বাদই দিলাম, আপনার ধর্মের কথা আপনি বলতেই পারেন, কিন্তু সেইটা বললে যখন উগ্রতা দেখান তখন কি সেটা ভালো? আমাদের দেশে আবার এগুলো নেই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে কাজ করি। কে কার ধর্ম পালন করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা আরও আমরা যাদের সংখ্যালঘু তাদেরকে আমরা যথেষ্ট সাপোর্ট করি নিজের ভাইয়ের মতো, সেটা আপনারা প্রমাণ জানেন। এই যে আমাদের দেশে লিটন দাস, সে সংখ্যালঘু না, তাকে অধিনায়ক বানাইছে। এখানে আমরা সে কোন ধর্মের কিসের এটা দেখি না। আমরা আমরা কি দেখি দাদাবাবু জানেন? সে খেলা খেলোয়াড় হিসেবে কেমন, তার বুদ্ধি বিবেচনা কেমন, সে আসলে দলটা কিভাবে চালাইতে পারবে, সে দেশটাকে কিভাবে প্রেজেন্টেশন করবে, সেটাই মুখ্য কথা। আপনারা যেরকম ভালো ভালো মুসলমান খেলোয়াড়, সিরাজের মতো খেলোয়াড়কেও আপনারা বাদ দিয়ে দেন, আনছেন কাকে? আনেন। আপনারা দাদা হিংসুটে আছেন, এটা বাদ দেন, নাহলে ভবিষ্যতে আপনাদের দেশ ক্রিকেট থেকেই বাদ হয়ে যাবে।
যদি মনে করেন যে আইসিসি আপনার বাপের, মানে আপনারা আইসিসির ম্যাক্সিমাম শেয়ার কেনা, আপনারা তো সাংবাদিকরা বলেই, হ্যাঁ, আপনারা আইসিসির মাথা, ঠিক আছে, কিছুদিন পর আইসিসি শুধু আপনাকে নিয়েই খেলবে, আইসিসি আর একটা হবে আপনাদের জন্য, তখন কি করবেন? আপনি বলবেন ও খারাপ, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, আপনারাই শুধু ভালো। মানুষ বুঝে না ভালো কোনটা খারাপ কোনটা। সারা পৃথিবীর মানুষ বোকা চোদা, হ্যাঁ বোকা চোদা, আপনারা তাই মনে করে।